এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর আটচল্লিশ ঘন্টা।
মাছ ধরতে গিয়ে বাঘের হামলায় মৃত্যু হলো এক মৎস্যজীবী। মৃত মৎস্যজীবীর নাম আবুর আলী মোল্লা, বাড়ি কুলতলি থানা অন্তর্গত পেটকুলচাঁদ এলাকায়। ঘটনাটি ঘটেছে কুলতলি থানা অন্তর্গত বানছাপড়ি এলাকায়। স্থানীয় এক মৎস্যজীবী জানাচ্ছে, গত সপ্তাহে ছজন মিলে একটি নৌকা করে মাছ কাঁকড়া ধরতে গিয়েছিল সুন্দরবন জঙ্গলে। বৃহস্পতিবার রাতে তারা নৌকা নিয়ে বাড়ির দিকে ফিরছিল, কিন্তু জঙ্গল থেকে হঠাৎ একটি বাঘ এসে নৌকার পাটাতনে বসে থাকা আবু আলী মোল্লা তাকে ধরে নিয়ে জঙ্গলের দিকে চলে যায়। সঙ্গে সঙ্গে অন্য মৎস্যজীবীরা লাঠি সোঁটা নিয়ে জঙ্গলের মধ্যে ঢুকে খুঁজতে থাকে, কিন্তু না পাওয়াতে পরের দিন সকালে বন দপ্তরে খবর দিলে বন দপ্তরের কর্মীরা সেই এলাকায় খুঁজতে থাকে, কিন্তু তার দেহ পাওয়া যায়নি। এই খবর আবু আলী মোল্লার বাড়ি এলাকায় আসলে এলাকায় শোকের ছায়া নেমে আসে। এই খবর আপনারা দেখছেন একমাত্র খবর আটচল্লিশ ঘন্টার পর্দায়। নতুন নতুন খবর দেখার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এই সম্বন্ধে স্থানীয় বাসিন্দা ও এক মৎস্যজীবী কী বললেন তা শুনুন খবর আটচল্লিশ ঘন্টার পর্দায়।
ছজনে গেছে, মাছ কাঁকড়া ধরতে গেছে। হ্যাঁ, ফোন করে, ওই ফোন করে কালকে রাত আটটার সময় ফোন করেছিল, বললো আমরা গুণ শেষ হয়ে গেছে, বাড়ি যাব। তা আমি বলি আচ্ছা ভালো আছে, ভালো থাকো, সাবধানে আসবে। তারপরে শুনতেছি আর দশটার সময় বা কটার সময় ফোন করেছে আমি জানিনি, আমার ভালো করে শোনায়নি। তারপর আমি দুটোর সময় ফোন জানতেছি যে ওনার লোক হইতে তুলে নিয়ে চলে গেছে। লোক আমাদের শোনা, আমার শোনায় না, সবাই শুনেছে, আমার শোনায়। হ্যাঁ, গ্রামের মানুষ খবর দিয়েছে। আমি সংসারে উনি একাই খাটে, আর তিনটে ছোটো ছোটো বাচ্চা আছে, উনি একা খাটে। আমরা গাং ধারে বাস করি, আমাদের কোনো জায়গা জমি নেই, লোকের ওপর সব কিছু। হ্যাঁ, স্বামী স্বামী একা খাটে, ছেলেরা পড়াশোনা করে, তিনটে ছেলে। মহিমা মোল্লা, আবুর আলী মোল্লা।
এম মোল্লা।
কবে বেরিয়েছিল?
শনিবার বেলা দশটায়।
কজনে?
ছজনে।
তা
তারপর গিয়ে তিন দিন মাছ ধরা হলো। একদিন আগে আসার দিন
আমার দিকে তাকাও।
হঠাৎ করে বাঘ খালের অপর দিক থেকে ঝাঁপিয়ে এসে ওনার ঘাড়ের উপর পড়লো। তো ওনাকে নিয়ে খানিকটা চলে গেছে, আমরা ওনার পিছনে লাঠি সোঁটা নিয়ে যাওয়ার পর ওনাকে ছাড়িয়ে আনতে পারলাম না।
যাকে নিয়ে গেল তার কি নাম?
আবুল আলী মোল্লা।
এটা কোন জঙ্গলে ঘটেছে?
বানচাপড়ি ধসের খাল।